হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের পিয়াজের দানা দেখতে। তো পিয়াজের দানার বয়স আজকে হচ্ছে বারো দিন। বারো দিনে দানা কীরকম উঠলো, কীরকমটা জ্বালাইছে, এই জন্য দেখার জন্য আসলাম। তো আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের পিয়াজের দানা, আজকে বারো দিন বয়স। মাশাআল্লাহ অনেক চমৎকার কিন্তু বীজগুলা দেখতে পাচ্ছেন উঠেছে। এবছর দানাটা খুব ভালো জ্বালাইছে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে গিয়া তিনটা বেড করছি আমরা, ওই পাশে একটা আছে, এই মাঝখানে একটা আছে, আর এইটা আছে। এখানে মোট বিশ শতাংশ জমি। তো বিশ শতাংশ জমিতে আমরা এই যে এখানে কিছু মুড়ি কাটা পেঁয়াজ লাগাইছি, আর ওই পাশে কিছু রসুন লাগাইছি, এখান থেকেও কিছু রসুন আছে চার পাঁচ পিলির মতো। আর বাকি জমিতে হচ্ছে পেঁয়াজের দানা ফেলছি। তো পেঁয়াজের দানাটা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বেডেই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর উঠেছে। শীতের কারণে একটু বের হতে দেরি হচ্ছে, যদি একটু গরম থাকতো তাহলে একটু দ্রুতই বীজগুলা উঠে যেত। তারপর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার কিন্তু বীজ এই বছর জ্বালাইছে। এটা হচ্ছে আমাদের নিজেদের হাতের বীজ, আমরা কদম লাগাই লাগাইছিলাম, ওই বীজগুলাই আমরা আমাদের জমিতে দিয়েছি। তা ফলাফল কিন্তু আপনারা দেখতেই পারছেন। আপনাদের যদি এই পলাটটা দেখাই, এই পলাটটাও একই অবস্থা দেখতে পারছেন যে মাশাআল্লাহ অনেক চমৎকার বীজ উঠেছে। আপনাদের যদি এদিকে একটু দেখাই, এই দেখতে পারছেন যে সব জায়গায় একই অবস্থা। এবছর দানাটা মাইন নাই।